এ মাসে আমরা একটা মুভি রিলিজ করব। মুভির নাম বাদশা দ্যা কিং। 12 তারিখে রিলিজ করার কথা ছিল, তাই আমরা একটু চতুর্দিকে বৃষ্টি বাদলের কারণে একটু আমরা একটা সপ্তাহ পিছিয়ে আসতেছি। এই সিনেমাটা নিয়ে আবারও অনেকদিন পর HeroAlom ক্যামেরার সামনে আপনাদের সামনে আসতেছে। দীর্ঘদিন একটা অনেক বড় একটা গ্যাপ হয়েছে আমার, যে HeroAlom অনেকদিন ধরে টাইম লাইনে নেই, কোনো কাজ নতুন কেন নেই। ইতিপূর্বে আপনারা আমার কিছু কাজ দেখেছে, হিন্দি বাংলা কিছু আরো মুভির কিছু গানও রিলিজ করেছি। তো HeroAlom কাজের আগের থেকে কতটা পরিবর্তন করেছে আপনারা দেখেছেন। তো কাজ নিয়ে আর কি অনেকদিন ধরে ব্যস্ত ছিলাম এবং আমার দেশের বাইরে কিছু কাজ চলছে। বর্তমানে বাংলাদেশে আমার 7টি সিনেমা রিলিজ করে যায়, আমার প্রোডাকশনে 4টে আর কি অন্য প্রোডাকশনে 2টা আছে। আসলে এটার পরিচালক ইভান মল্লিক, নতুন একজন নবাগত একজন ছেলে। এখন আমরা নতুনদের এখন অনেকেই সুযোগ দিতে চাই না, তাই আমরা সুযোগ করে দিয়েছি ইভান ভাইকে। নতুন অর্ণার যে গল্প, ওই গল্প অনুযায়ী হিরো আলমের মতো একটা ছেলে দরকার ছিল ওই গল্পে, সে হিসেবে সিনেমার নাম বাদশা দ্যা কিং। আর এটার আমি প্রধান চরিত্রে আমি আছি, আমার সাথে নায়িকা হিসেবে আছে রিয়ামণি, চিত্রনায়িকা একা, কাজী আচ্ছার, চিত্রনায়ক মেহেদি, তারপর গাঙ্গুয়া, তারপর মনে করেন আরো অনেক আর্টিস্ট আছে। আপনারা অনেকদিন ধরে পাইতেছেন একটা কারণে সোশ্যাল মিডিয়ার কিছু মনে করেন আমার ফেসবুক আইডি, ইউটিউবের কিছু চ্যানেল মনে করেন অনেকে হ্যাক করে নিয়ে যায়, ডিসেবল করে রাখে। এই কারণে অনেকদিন ধরে তারা আপনারা টাইম লাইনে নেয় আমি। আর আমি নিজেকে আবার গুছে কিছু কাজ কিছু মনে করেন আমার ফেসবুক আইডি আবার নতুন সব গুছে আপনাকে সামনে আসতেছে। তো এখন আবার নিয়মিত HeroAlom দর্শকরা পেয়ে যায়। দুষ্ট কোকিল গানটা যখন আমি সিনেমাটা দেখি, তারপরে গানটা কিন্তু 3 দিন পরে রিলিজ করেছে। প্রথমে কিন্তু রিলিজ করেছিল না, একটু লেটে রিলিজ করে, হলুদ দেখার পরে রিলিজ করেছে, একদিন কি 2 দিন পরে মনে হয়। তো দেখলাম গানটা শুধু মেয়ে কণ্ঠে গান, গানটা মনে করেন দুষ্ট কোকিল গানটা ছেলে কণ্ঠে নাই। তো মনে করেন দুষ্ট কোকিল গানটা যেহেতু ছেলে কণ্ঠে নাই, শুধু মেয়েরাই এদের মনে করেন টিকটক বানাইতেছে, লাইক it বানাইতেছে, ছেলেদের একটা সুযোগ নেই। তো মনে করলাম আমি গানটা জাস্ট 30 সেকেন্ড গানটা ছেলেদের কণ্ঠে করে যে সাকিব ভক্ত যারা আছে এবং যারা প্রকৃত বাংলা গান সিনেমা ভালোবাসেন তাদেরকে বাড়তি একটা বিনোদন দেওয়ার জন্যে তাদেরকে টিকটক লাইক একটা করার সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছি আমি। ভালো লেগেছে। আপনারা সবাই জানেন যে কোনো গান বাংলাদেশে ভাইরাল হলে আমি ওই গানটা একটু মনে করি আবার কভার সং করে দর্শকদের একটু বাড়তি বিনোদন দেওয়ার চেষ্টা করি। এতে অনেকে আমাকে খারাপ বলে, অনেকেই হয়তো এনজয় করে। তা আমি কিন্তু তাদেরকে একটা কথা বলেছি, আমি কোনো সিঙ্গার বা শিল্পী না, শুধু আপনাকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি বাড়তি কিছু দেওয়ার জন্য, এর বাইরে এই দুষ্ট কোকিল গান কোনো প্ল্যান ছিল না। তাই যখন দেখলাম সবাই এটা লাইক টিকটকে খুবই ব্যস্ত হয়ে পড়লো, তখন ছেলেদেরকে গান করে দেওয়ার সুযোগ করে দিলাম। হঠাৎ করে ওরা গান শুনি, সব গানই করা তো করাটা ঠিক না, দুই এক একটা গান করি যাতে যে গানগুলো আমাকে দর্শক একটু ভালো লাগতে পারে। করলে তো অনেক গানই করা যায়। এবং আমি হঠাৎ করে দুই এক একটা গান করি, আমি যে গানগুলো দর্শকদের বেশি সাড়া পাওয়া যায় সেই গানগুলো। আমার তো টুকটাক গান করতে ভালো লাগে, আপনার সবাই টুকটাক আমি গান করতে ভালোবাসি, এই জন্য গান গাই আর কি, এবং বাড়তি কিছু বিনোদন দেওয়ার জন্য গান করলে কথা বলবো। আপনাকে আল্লাহ অনেকেই অনেক কিছু দিয়েছে, যে পারেন যে আপনার সাথে আমাকে বাংলাদেশে অনেক হিরো আছে, হিরোইন আছে, তাদেরকে একটু আপনার প্রতিটা সিনেমাতে সুযোগ করে দেবেন, যাতে মনে করেন অন্য অন্য সেকেন্ড হিরো হিসেবে আপনার সাথে তারা থেকে যদি একটা ভালো কিছু করতে পারে, এটা আপনার কাছে চাওয়া। আর দর্শক এবং হলের যারা মালিক আছে, বছরে আপনার থেকে চারটে সিনেমা চাই, ছোট দুইটা ঈদে না, ঈদ বাদেও আপনি প্রতি বছর আর দুইটা করে সিনেমা উপহার দেন, তাহলে হল মালিকগুলো বেঁচে থাকবে, হল দর্শককে যে আরে হয়েছেন আবার ব্যাক যাবে না, এটা আপনার কাছে চাওয়া।